হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা চাইনিজ ভাষায় মেজার ওয়ার্ড সম্পর্কে শিখব। মেজার ওয়ার্ড শব্দটা কি আমরা সবগুলা শিখব না, আজকে অল্প কয়েকটা শিখব। মেজার ওয়ার্ড মেজার ওয়ার্ড শব্দটা আসলে কি? মেজার ওয়ার্ড শব্দটা হচ্ছে একটা নাউনের পূর্বে বসে, ওই নাউনটা কি কি প্রকারের জিনিস, কোন ধরনের জিনিস, ওইটা নির্দেশ করে। ফর এক্সাম্পল, আপনি যখন জি দেখবেন একটা নাউনের পূর্বে, তখন বুঝে নেবেন ওই নাউনটা একটা অ্যানিমেল অথবা এক জোড়া কোনো কিছু। অথবা আপনি যখন জাং শব্দটা দেখবেন তখন বুঝে নেবেন যে জাংয়ের পরে যে বস্তুটা আছে, সকল মেজার ওয়ার্ডের পরে একটা নাউন বসে। সো এই জাংয়ের পরে যে নাউনটা বসছে ওইটা অবশ্যই একটা থিন, চ্যাপ্টা কোনো একটা জিনিস হবে। সো মেজার ওয়ার্ড শব্দটা তাহলে আমরা বুঝতে পারছি, তাই না? মেজার ওয়ার্ড কি? যে কোনো একটা শব্দ নাউনের পূর্বে বসে, ওই নাউনটা কি, ওই নাউনটা কোন ধরনের জিনিস, ওইটা নির্দেশ করে। সো ইংলিশে আমরা যেমন বলি a piece of paper, but আমরা বলি না a piece of tea, a piece of bread, এরকম কখন বলি না। সো এ পিস অফ এটা সবসময় পেপারের পূর্বে বসে। A cup of tea, a slice of bread, a pair of shoes. হুম চলুন, সো আমরা আজকে সহজ সহজ কিছু মেজার ওয়ার্ড শিখব। চলুন শুরু করি। প্রথমটা কি দেওয়া আছে? গ। গ শব্দটা একটা হচ্ছে সাধারণ মেজার ওয়ার্ড। আপনি যখন কোনো একটা বস্তুর পূর্বে কি মেজার ওয়ার্ড বসবো আপনি জানেন না, তখন আপনি যদি এই গটা বলে দেন তাহলে হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে আপনার অ্যান্সার। ফর এক্সাম্পল, একটা হচ্ছে এখানে মাও, ইজি মাও, আপনি যদি বলেন ইগো মাও, it's okay, কারণ আপনি এখন নতুন শিখতে আছেন। সো সকল অবজেক্টের পূর্বে আপনি হচ্ছে গ শব্দটা ব্যবহার করে কথাবার্তা চালাতে পারবেন। বাট আপনি যদি শুদ্ধভাবে বলতে চান তাহলে প্রত্যেকটা নাউনের জন্য যে মেজার ওয়ার্ড নির্দিষ্ট করে নির্দিষ্ট করে দেওয়া আছে ওইটাই আপনার ইউজ করতে হবে। সো গ শব্দটা আমরা বলতে পারি ফর এক্সাম্পল ইগোরেন একজন মানুষ, ইগো পিঙ্গুও একটা আপেল, ইগো পাও একটা ব্যাগ।
অ্যান্ড পরেরটা কি দেওয়া আছে? জি। জি শব্দটা কখন ব্যবহার করি আমরা? অ্যানিম্যালের ক্ষেত্রে। একটা বিড়াল, ইজি মাও একটা বিড়াল, ইজি গৌ একটা কুকুর, ইজি নিয়াও একটা পাখি। অ্যান্ড এখানে আরেকটা জিনিস দেওয়া আছে দেখেন, one pair of easy শিয়ে, one pair of shoes, one shoes not, বুঝতে পারছেন? এক এক জোড়া শুয়ের মধ্যে যে কোনো একটা শু, ইজি শিয়ে, লেফট সাইডের শু অথবা হচ্ছে রাইট রাইট সাইডের শু, যে কোনো একটা শু। হুম সো then তারপরে কি আছে? সোয়াং। সোয়াং সোয়াং শব্দটা কখন ব্যবহার করা হয়? ফর পেয়ার্স, জোড়ার ক্ষেত্রে। জিনিসটা ক্লিয়ার হয় নেন। জি শব্দটা কখন ব্যবহার করছি? এক জোড়ার একটা নির্দেশ করার জন্য জি শব্দটা ব্যবহার করছি। যেমন ইজি শিয়ে মানে কি এক জোড়ার একটা শু আছে আপনার কাছে। বাট সোয়াং শব্দটা কখন ব্যবহার করা হয়? ফর পেয়ার্স, এক জোড়া বোঝানোর জন্য। ফর এক্সাম্পল আমরা বলতে পারি ই সোয়াং খোয়াইসি, one pair of chopstick, ই সোয়াং ওয়াজ, এক জোড়া সক্স মানে কি মোজা, ই সোয়াং সৌথাও এক জোড়া গ্লাভস, ই সোয়াং শিয়ে এক জোড়া জুতা, এই যে শিয়া এটা। সো জাং, জাং শব্দটা কখন ব্যবহার করি? যখন কোনো কিছু চ্যাপ্টা ফ্ল্যাট জাতীয় অবজেক্টের ক্ষেত্রে। ফর এক্সাম্পল ই জাং জি one paper, one sheet of paper, ই জাং তিথু ওয়ান ম্যাপ, ই জাং পিয়াও ওয়ান টিকেট, ই জাং জোজি ওয়ান টেবল। অ্যান্ড ফার্নিচার, ও এটা ফার্নিচারের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। ফার্নিচারও তো একটা ফ্ল্যাট, তাই না? ফ্ল্যাট একটা জিনিস। আবার আর্টের ক্ষেত্রেও আমরা ব্যবহার করতে পারি। আর্টও একটা ফ্ল্যাট জিনিস, একটা পেপারের উপর রাখে। এই জাং হুয়া ওয়ান প্রিন্টিং, পেন্টিং। এটা হচ্ছে ফ্ল্যাট অ্যান্ড কোন একটা জিনিস ফ্ল্যাট এবং হচ্ছে অনেক চ্যাপ্টা একটা জিনিস, ফ্ল্যাট চ্যাপ্টা জিনিস, এটার জন্য আমরা জাং শব্দটা ব্যবহার করি। এটা দিয়ে হচ্ছে এটা মনে রাখবেন। পরেরটা কি দেওয়া আছে? প্যান। প্যান শব্দটা কখন ব্যবহার করি?
ম্যাটেরিয়ালের ক্ষেত্রে। ফর এক্সাম্পল একটা বই, একটা ম্যাগাজিন, একটা ডিকশনারি। হুম আবার নোটবুক, জার্নালের ক্ষেত্রেও ব্যবহার করি, as a one notebook, one diary, one passport, one photo album. আশা করি আপনারা বুঝতে পারছেন। এক্সাম্পল হিসেবে এখানে দুটো এক্সাম্পল দেওয়া আছে যে ই পেন শু একটা বই, ই পেন জাজি একটা ম্যাগাজিন। ডিকশনারি কীভাবে বলে? ই পেন চিদিয়ান একটা ডিকশনারি। পাসপোর্ট কীভাবে বলে? ই পেন হুজাও একটা পাসপোর্ট। সো পরের এক্সাম্পলটা কি দেওয়া আছে? জিয়ান। জিয়ান শব্দটা হচ্ছে ক্লোথ বা ম্যাটারের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল আমরা বলতে পারি one piece of clothing, ইজিয়ান ইপু। দেন ইজিয়ান সেনশান একটা শার্ট, ইজিয়ান ওইথাও জ্যাকেট, ইজিয়ান ওইথাও একটা জ্যাকেট। দেন ইভেন্ট ম্যাটারের ক্ষেত্রে আমরা হচ্ছে এটা ব্যবহার করি। ফর এক্সাম্পল ইজিয়ান শি একটা ম্যাটার, ওয়ান ম্যাটার। ইজিয়ান লিউ একটা গিফট, ইজিয়ান লিউ একটা গিফট। সো পরের এক্সাম্পলটা কি দেওয়া আছে? থিয়াও। থিয়াও শব্দটা কখন আমি ব্যবহার করি? যখন কোনো একটা অবজেক্ট বা কিছু একটা অনেক লম্বা এবং সরু বোঝানোর জন্য হচ্ছে আমরা থিয়াও শব্দটা ব্যবহার করি। ফর এক্সাম্পল সাপ, মাছ, ড্রাগন এগুলা চিকন কিন্তু এগুলো অনেক লম্বা, তাই না? এই ক্ষেত্রে হচ্ছে আমরা কি ব্যবহার করি? থিয়াও। ফর এক্সাম্পল ই থিয়াও উ একটা মাছ, ই থিয়াও স একটা সাপ, ই থিয়াও লং একটা ড্রাগন। হুম আবার আমরা হচ্ছে কাপড় চোপড়ের ক্ষেত্রে এটা ব্যবহার করি, কারণ কিছু কাপড় আছে অনেক লম্বা, সরু কিন্তু অনেক লম্বা। ফর এক্সাম্পল ইথিয়াও খুজ আপনার একটা প্যান্ট, ইথিয়াও ইথিয়াও সুনজ স্কার্ট, লম্বা ড্রেস, তাই না? হুম অ্যান্ড then আর কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়? ও নদীও তো লম্বা, তাই না? নদী, রোড এগুলো তো লম্বা জিনিস। আমরা বলতে পারি যে ইথিয়াও হ একটা নদী, ইথিয়াও লু একটা রোড, ইথিয়াও জিয়ে একটা স্ট্রিট। হুম আবার কুকুরের লেজ এগুলো তো সরু লম্বা, আমরা এইগুলার ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। ইথিয়াও ওই পা একটা লেজ, কুকুরের লেজ।
এরপর একটা কি দেওয়া আছে দেখেন, লিয়াং ভেহিক্যাল, যানবাহনের ক্ষেত্রে হচ্ছে আমরা কোন কোনটা ব্যবহার করি? ই লিয়াং, ই লিয়াং ছ একটা গাড়ি, ই লিয়াং ছ একটা গাড়ি, একটা বাইসাইকেল, ই লিয়াং জিচিং ছ একটা বাইসাইকেল। অ্যান্ড then একটা মোটরসাইকেল কীভাবে বলবো আমরা? ই লিয়াং মুথো ছ একটা মোটরসাইকেল, ই লিয়াং মুথো ছ। অ্যান্ড আমরা হচ্ছে এই লিয়াং শব্দটা আবার পাবলিক বাসের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। ই লিয়াং গংগং চি চ ওয়ান বাস, ই লিয়াং চুজু চ ওয়ান ট্যাক্সি। স্পেশাল ভেহিকেলের ক্ষেত্রেও আমরা ব্যবহার করতে পারি, for example ambulance, truck. Ambulance কীভাবে বলে? ই লিয়াং জিউ হু ছ, জিউ মানে হচ্ছে সেভ করা, যে গাড়িগুলো হচ্ছে মানুষের জীবন সেভ করে, জিউ হু ছ অ্যাম্বুলেন্স। ই লিয়াং খা ছ একটা ট্রাক। অ্যান্ড then কি দেওয়া আছে পরের মেজর ওয়ার্ডটা? পিএন। পিএন শব্দটা ব্যবহার করা হয় use for small thin pieces, for example slice. Slice কখন? একটা কেকেরে আমরা ছোট ছোট অনেক ভাগ করি, তাই না? স্লাইস। অ্যান্ড then leaves, গাছের পাতা। মেডিসিনের ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করি। অ্যাবস্ট্রাক্ট কোনো কিছু, অ্যাবস্ট্রাক্ট বলতে কি বোঝায়? যে জিনিসগুলো আমরা দেখি না, ফিল করতে পারি, ওই ক্ষেত্রে হচ্ছে এই পিএন মেজার ওয়ার্ডটা ব্যবহার করা হয়। এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে দেখেন, ই পিএন মিয়ান পাও, স্লাইড অফ ব্রেড। এখানে আরেকটা মেজার ওয়ার্ড দেওয়া আছে পা। পা শব্দটা কখন ব্যবহার করি? যে নাউনগুলা, যে বস্তুগুলো আমরা হাতে ধরতে পারি, হোল্ড করে রাখতে পারি, ওই জিনিসগুলোর পূর্বে হচ্ছে পা মেজার ওয়ার্ডটা বসে। ফর এক্সাম্পল ই পা সান, একটা আমব্রেলা, কারণ আমব্রেলাটা আমরা হাত দিয়ে মুট করে ধরতে পারি। দেন হচ্ছে ই পা তাও, একটা ছুরি। ভিডিওটা অনেক বড় হয়ে যেতে আছে, সমস্যা নাই, অনেক কিছু শিখাইতে আসছি এই ভিডিওটা। পরে দেখেন ফ্রুট এবং হচ্ছে ড্রিঙ্কস নিয়ে যে মেজার ওয়ার্ডগুলো আছে সবগুলো এখানে আছে। আমরা একটা একটা দেখি। পেই, পেই শব্দটা না, এটা আরেকটা ভিডিও করি, আজকের ভিডিও এখানে শেষ।